গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমুরবাড়ি বাড়ি ঠাকুর হতো গড়া সাতপাড়াতে বেজায় খ্যাতি নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদীয়ার দিন করা তো শিউলি গন্ধে দুলে রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দুর্গায় তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়ি বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাঠের খেতে জল বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল সারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশ ফুলেরা উঠল দুলে শিউলি ছড়া দিন পুজো আসছি রোদ্দুরে তাই বাজল খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পাড় ঘেঁষে গ্রাম জাগল খুশির সাড়া আমরা যত কুচি কাচা আবার জড় হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরি সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কয়েকজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে কুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায় আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন্দির চোখ আঁকা যেই সাংঘ হলো নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন দু হাতি মুখ ঢাকা কাঁচে শিল্পী নীরব বিশ্ব কুপির আলোর ঘরে নবীন কাকার পাশানে হৃদয় কান্না হয়ে ঝরে রাত পুরনো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু কি এ মুক্ত নয় দুর্গা বা পার্বতী যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বাণীর পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রনাতে মরল ঠাকুরগড়ি দুহাত আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল। কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোন মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ার ভরে শিউলি ঝরে কি নিদারুন ঠাকুর পুজো নবীন কাকার ঘরে কি নিদারুন ঠাকুর পুজো নবীন কাকার ঘরে